আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
ওইটাই।
আজকে যে ভিডিওটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জোহান ড্রিম ভ্যালি পার্ক ঝিনাইদহ।
অলস সময় কাটানোর জন্য।
ঝিনাইদহের নামকরা পার্কের মধ্যে এটিও একটি এবং প্রথম সারির পার্ক। প্রায় একশো বিঘা জমির উপর নির্মিত এই পার্কটি এখনো নির্মাণ কাজ শেষ হয়নি, চলছে। এখানে দেখতে পাচ্ছেন একটা মানুষের মুখোশ আঁকিয়ে রাখা হয়েছে অনেক বড় করে। এখন স্ক্রিনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটাই মূলত মেন পার্ক। এটা শিশুদের ঘোরার জন্য খুবই সুন্দর একটা জায়গা এবং এখানে একটা মোমবাতি রাখা হয়েছে বার্থডে টাইপ আর কি। তো আমি মূলত আপনাদের দেখাতে চলেছি এর মেন আকর্ষণ যেটা সেটা। ঝিনাইদহ শহরের প্রাণকেন্দ্রেই অবস্থিত এবং এখানে রিসোর্টও আছে রাত্রে যাপন রাত্রি যাপন করার জন্য। এখানে অনেকগুলো গাছ রয়েছে এবং প্রতি গাছের পাতা হিসাবে লাভ রাখা হয়েছে। এটা আপনারা হয়তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে লাল যে পাতাগুলো এগুলো হচ্ছে লাভ আকৃতি। এবং এর চারিপাশ দিয়ে পানি রয়েছে, পানিতে স্পিড বোট চলাচল করে যেটার গতি অনেক বেশি, যেটা এখন একটা চলছে দেখতে পাচ্ছেন, অনেক গতিতে এই পানির মধ্যে এটা চলাচল করে এবং অসাধারণ এক অনুভূতি। যদি কেউ না গিয়ে থাকেন তো একবার ঘুরে আসতে পারেন ড্রিম ভ্যালি পার্ক ঝিনাইদহ থেকে। এখন দেখতে পাচ্ছেন যে এটার গতি কেমন এবং এটা খুবই সুন্দর একটা মুহূর্ত।